আল্লাহ, আমরা অন্যায় করেছি, আমরা অপরাধ করেছি, সেই কারণে আপনি আমাদেরকে আপনার দয়া থেকে মাহরুম করে দেবেন না আল্লাহ। ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. واعف عنا واغفر لنا ذنوبنا فانصرنا على القوم الكافرين والظالمين. রব্বুল আলামিন, কিছু বিপর্যয় সবই বনি আদমের দুহাতের কামা। দয়া করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দে আল্লাহ তাআলা। অনাবৃষ্টির কারণে, তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে মানুষের জীবনে, পশু পাখির জীবনে, প্রাণীকুলের জীবনে যে আল্লাহ দুর্ভোগ নেমে এসেছে মাবুদ, এই দুর্ভোগকে দূর করার জন্য আপনি রহমতের বৃষ্টি আমাদেরকে দান করে দেন আল্লাহ। আমরা তো জানি আপনি তো জিজ্ঞাসা করেছেন আকাশ থেকে পানি কে বর্ষণ করে রে বান্দা। আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন, তোমরা যে পানি পান করো সে পানির ব্যাপারে তোমাদের ভাবনা কি? আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আপনি জিজ্ঞাসা করেছেন আপনারা পানি কি তোমরা নাযিল করো না আমি আল্লাহ বর্ষণ করি? আল্লাহ, আমরা বিশ্বাস করি, আমরা স্বীকার করি, আজকে মাঠের মধ্যে নাজিল মাবুদ, আপনি পানির মালিক, পানি বর্ষণের মালিক, আর আপনি পানি দেন, সে পানির কারণে মৃত এই দুনিয়া জীবিত হয়, ফল ফসলাদি ফলে আর আমরা সেখান থেকে উপকৃত হই। ও দয়ার মালিক, দয়া করে আকাশ থেকে রহমতের বৃষ্টি নাযিল করে দেয়।
আল্লাহ, আপনি তো নহর জারি করেছেন, আপনি তো পাহাড় সৃজন করেছেন, আকাশ থেকে পানি আপনি নাজিল করেন, পাহাড়ি ঝর্ণা আপনি জারি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন যে কুদরতি বলে সব করেছেন, যে দয়ায় মোদের জন্য আমাদের এ ব্যবস্থা। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দক্ষিণে মসজিদের সাইড পশ্চিম দিক ঘুরে যাওয়া যাবে। এই গরমের ভিতরে আমরা হুড়াহুড়ি না করি, আমরা হুড়াহুড়ি না করি। আরিফপুর গোরস্থানে দাফন হবে, আরিফপুর গোরস্থানে দাফন হবে। আমরা সকলে দাফনে যাদের সম্ভব আমরা দাফনের শরীক।